আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি পাঁচপাড়া মিলন সমিতি ক্লাবের একাদা মাঠে, এবং এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা মানে গঙ্গার ধার। আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, দেখতেই পাচ্ছ গঙ্গার ধার এরকম খুব সুন্দরভাবে একদম ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর এই ফুরফুরে হাওয়ার মেজাজেই এখন এখানে এসে গেছি। মানে কজন বন্ধু এখানে পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এনাদের সাথে খেলবো কিন্তু আজকের কুইজ। আর এই কুইজে যে এক ব্যক্তি একা পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দেবে তার জন্যই থাকবে আলোর পথ ইসলামের তরফ থেকে ফাটাফাটি গিফট। দেখা যাক সেই পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর কে দিতে পারে। তারও আগে এনাদের পরিচয় তারপরে জেনে নেবো, তারপরেই শুনে দেবো কিন্তু প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তোমার নাম?
আব্দুল আজিম মোল্লা।
তোমার নাম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আদিল।
নূর তরফদার।
শেখ তানিম। সুরাজ তরফদার।
আচ্ছা,
জুনায়েদ হালদার।
মাশাআল্লাহ, সবাই কিন্তু মানে খুব ছোট, মানে আমার থেকে তো মানে ভীষণ ছোট। মানে এত ছোট ছোট বন্ধুদের সাথে আজকে কুইজ খেলবো, আমার কিন্তু মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যাচ্ছে। সকলেই স্টুডেন্ট তো? সকলেই স্টুডেন্ট তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকলেই স্টুডেন্ট, সকলেই মানে কি বলে মানে পড়াশোনা করে। তো এই যে মানে পড়াশোনার ফাঁকে কতটুকু ইসলামিক জ্ঞান ওদের চর্চা রেখেছে এবং চর্চা করে, সেটা কিন্তু আজকে আমার কাছে কিন্তু প্রমাণ দেবে। তো দেখা যাক এই যে প্রমাণ দেবে এবং প্রাইজ কে পাবে সেই দিকেও কিন্তু আমাদের সকলেই থাকছে নজর। তাই সবার বন্ধু সব বন্ধুকে বলবো একদম ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের জন্য প্রথম প্রশ্ন, আর প্রথম প্রশ্ন কিন্তু মন দিয়ে শুনতে হবে। প্রথম প্রশ্ন, জান্নাতে নারীদের সর্দার কে হবেন? জান্নাতে নারীদের সর্দার কে হবেন বলুন।
মা ফতেমা।
মা ফতেমা।
অপশান নেই।
অপশান নেই। আচ্ছা,
মা ফাতেমা।
মা ফতেমা।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ যে আমাদের প্রথম যে প্রশ্ন ছিল জান্নাতে নারীদের সর্দার কে হবেন, আর অবশ্যই কিন্তু মানে একজন মানে দুজন বাদে আর কি, বাদ বাকি সবাই কিন্তু বলেছে অবশ্যই মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। মাশাআল্লাহ, তোমাদের সবাইয়ের উত্তর সঠিক হয়েছে, কিন্তু ওই যে ওদেরগুলো কিন্তু ভুল হয়েছে। এবারে চলে যাবো কিন্তু তিন দু নম্বর প্রশ্ন, আর এই দু নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। ইমানের শাখা কয়টি? ইমানের শাখা কয়টি বলো।
পাঁচটি।
বলো।
পাঁচটি।
বলো।
পাঁচটি।
বলো।
পাঁচটি।
বলো।
পাঁচটি।
বলো।
পাঁচটি।
ভালো করে ভেবে তো নাকি না সময় আছে কিন্তু তার কোনো দরকার নেই। বলো।
পাঁচটি।
পাঁচটি? পাঁচটি থাকবে, এটাই নেবো?
পাঁচটি।
হ্যাঁ, নাকি চেঞ্জ করবে?
হ্যাঁ, এটা এটাই।
হ্যাঁ, আচ্ছা, দর্শকরা কি বলতে পারবেন? আমি ক্যামেরাম্যানকে বলবো দেখাতে। ইমানের শাখা কয়টি? ইমানের শাখা কয়টি বলো?
পাঁচটি।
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 পাঁচটি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে দু নম্বর প্রশ্ন ছিল যে ঈমানের শাখা কয়টি, সকলেরই কিন্তু একই উত্তর, কেউ কিন্তু অনড় মানে কেউ মানে মানে উল্টো বলছে না, সকলে কিন্তু একই প্রশ্নে মানে উত্তরে অনড়, যে যেই প্রশ্ন আমি করেছি সেই প্রশ্নের উত্তর একটাই, যে হ্যাঁ পাঁচটা, ঈমানের শাখা পাঁচটা। কিন্তু আমাদের এখানে কি দেখাচ্ছে, এনাদের সকলের উত্তর বলছি না, পরে বলছি। এবারে চলে যাবো কিন্তু তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে উম্মুল কুরআন বলা হয় কোন সূরাকে? উম্মুল কুরআন বলা হয় কোন সূরাকে? বলো।
অপশান অপশান
হচ্ছে না, অপশন নেই, বলো।
সূরা বাকারা।
সূরায়ে বাকারা। আচ্ছা বলো।
সূরা ইয়াসিন।
ইয়াসিন বলো।
সূরা ইয়াসিন।
বলো।
সূরা ইয়াসিন।
কেউ বলেছে সূরায়ে ইয়াসিন, কেউ বলেছে সূরায়ে বাকারা, আবার কেউ বলেছে বলতে পারবো না। কিন্তু আমাদের এখানে কি দেখাচ্ছে? আমাদের এখানে দেখাচ্ছে এনাদের সকলেরই উত্তর ভুল হয়েছে। উত্তরটি হবে অবশ্যই কিন্তু সূরায়ে ফাতিহা। ঠিক আছে, উম্মুল কুরআন বলা হয় কোন সূরাকে? উত্তর হচ্ছে সূরায়ে ফাতিহা। এবারে চলে যাব কিন্তু আমি দু নম্বর প্রশ্ন, যেটা আমি বলতে বলতে আটকে গেছিলাম। হ্যাঁ, আমার যে দু নম্বর প্রশ্ন ছিল ইমানের শাখা কয়টি, তো এই যারা খেলছে তারাও বলেছে পাঁচটি, এবং যখন আমি দর্শকদের কাছে চলে গেছিলাম তারাও কিন্তু একই কথার অনড় ছিল যে অবশ্যই উত্তরটি হবে পাঁচটি। কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে যারা খেলছে এবং যে দর্শক যারা উত্তর দিয়েছে সকলের উত্তর একেবারে ভুল হয়েছে। হ্যাঁ, আপনাদের সকলের উত্তর ভুল হয়েছে। উত্তরটি হবে অবশ্যই মানে ও মানে সত্তরেরও অধিক, ইমানের শাখা হচ্ছে সত্তরেরও অধিক। ঠিক আছে, শেখা গেল কি না? এবারে আমি চলে যাব কিন্তু চার নম্বর প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু খুব সহজ, সবাই বলতে পারবে। ঠিক আছে, চার নম্বর প্রশ্ন হচ্ছে মুসলিম ও অমুসলিমের মধ্যে পার্থক্যকারী এবাদত কোনটি? আমার বলা যদি মানে অসুবিধে হয়, কারো যদি বুঝতে অসুবিধে হয় অবশ্যই কিন্তু আমাকে বলে আমি আবার রিপিট করব। ঠিক আছে, কারো অসুবিধে হয়েছে? আর একবার বলবো, আরও একবার বললাম প্রশ্নটা, মুসলিম ও অমুসলিমের মধ্যে পার্থক্যকারী এবাদত কোনটি? বলো।
নামাজ।
আচ্ছা বলো।
ইসলাম।
বলো।
নামাজ।
বলো।
নামাজ।
বলো।
মূর্তি পূজা আর নামাজ।
আচ্ছা বলো।
নামাজ।
নামাজ। আচ্ছা, অডিয়েন্সরা কে বলতে পারবে? অডিয়েন্সরা বলো। বলো।
নামাজ।
বলো।
নামাজ।
আচ্ছা, নামাজ।
নামাজ।
তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ, আমি প্রথমেই বলেছিলাম না এটা কিন্তু খুব সহজ প্রশ্ন থাকবে, আর সত্যি সহজই প্রশ্ন, তবুও তারও মধ্যে থেকে কিন্তু মানে কিছুজন বলতে পারেনি, কিছুজন বলতে পারেনি। হ্যাঁ, অবশ্যই উত্তরটি হবে নামাজ। হ্যাঁ, নামাজই হচ্ছে মানে মুসলিম ও অমুসলিমের মধ্যে পার্থক্য, কারণ মুসলমান সে হচ্ছে নামাজ পড়বে আর অমুসলিম সে নামাজ পড়বে না, সিম্পল। মাশাআল্লাহ আপনাদের সকলের উত্তর কিন্তু সঠিক হয়েছে। এবারে আমি চলে যাব কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন হচ্ছে ফরজ নামাজের পর সবথেকে গুরুত্বপূর্ণ নামাজ কোনটি? ফরজ নামাজের পর সবথেকে গুরুত্বপূর্ণ নামাজ কোনটি?
বলো।
সুন্নত।
সুন্নত। বলো।
সুন্নত।
বলো।
সুন্নত।
বলো।
সুন্নত।
বলো।
সুন্নত।
বলো।
ওয়াজিব।
অজিব। আচ্ছা, অডিয়েন্সকে বলবে, অডিয়েন্সরা কি বলছে একটু শুনে নিই। হুম, বলো ভাই।
সুন্নত।
সুন্নত। বলো।
সুন্নত।
বলো।
সুন্নত।
বলো।
সুন্নত।
সুন্নত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে মানে পাঁচ নম্বর প্রশ্ন ছিল, পাঁচ নম্বর প্রশ্ন ছিল ফরজ নামাজের পর সবথেকে গুরুত্বপূর্ণ নামাজ কোনটি? বেশি বেশিরভাগ মানুষ কিন্তু বলেছে যে অবশ্যই কিন্তু সুন্নত, কেউ বলেছে অজিব। কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে ওনাদের সকলের উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে। হ্যাঁ, সকলের উত্তর ভুল হয়েছে। ফরজ নামাজের পর সবথেকে গুরুত্বপূর্ণ নামাজ হচ্ছে অবশ্যই কিন্তু তাহাজ্জুদ নামাজ, অর্থাৎ রাতে তাহাজ্জুদ নামাজ। ঠিক আছে, মনে থাকবে? এখন হয়তো অনেকে মনে পড়ে গেছে, তাই তো? তো যাক, এরা সকলেই যে খেলেছে, ছোট্ট ছোট্ট বন্ধু আমার সকলেই যে খেলেছে, সাহস যে মানে পেয়েছে যে হ্যাঁ আমরা খেলবো, এইভাবে কিন্তু মানে এগিয়ে যাক এরাও। হয়তো আজকে হয়তো মানে সব প্রশ্নের উত্তর দিতে পারলো না, কিন্তু এমন একটা দিন আসবে যে এনাদের সবার কাছ থেকে কিন্তু আমি পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর পাবো। মাশাআল্লাহ, এনারা যে খেলেছে এদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা অংশগ্রহণ করেছে এবং যারা দেখছে তাদের সকলকেই আলোর পথ ইসলামের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের সঙ্গে এখন খেলেছে তাদের সকলের জন্য রইল সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।